আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। কিন্তু যে গরম, গরমের গরমে অতিষ্ঠ হইয়া সাঙ্গারির নিচে মানে না মাছার নিচে ঢুকিয়ে আমরা কন্টেন্টটা তৈরি করতে চাই। কি আমার পাশে আছেন আমার তাহির মিয়া ভাই সাহেব, মুরব্বী সাহেব, ভালো আছেন নি?
ও আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আপনার যে জমিটা, আমরা যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি সেই জমিটার ফসল হচ্ছে ঝিঙ্গা।
ঝিঙ্গা।
যা জাতের নাম কিটা?
যাতে নাম মেডাল ইউরিকা।
মেটাল কোম্পানির। হ্যাঁ, মেটাল কোম্পানির ইউরেকা উনি চাষ করছে আর কি। আর বিশেষ করে এই মৌসুমে দেখতে পাচ্ছি যে অধিকাংশ জমিতে যদি একশো হেক্টর জমি হয়, না হলে নব্বই হেক্টরের উপরে কিন্তু ইউরেকা মানুষের চাষ করছে। কারণ ইউরেকাটা প্রচুর পরিমাণে এই বছর চলছে আর কি। এখন পঁচিশ শতক জমি নেই, পঁচিশ শতক জমিতে কত টাকা বিক্রি এলো?
পঁচিশ শতক। সত্তর ষাট সত্তর
ষাট সত্তর বিক্রি আসছে।
বিক্রি আসছে।
লাভ এটা আরো পরে হিসাব করা হইব নাকি?
লাভ হয়ে গেছে, এটা পরে হিসাব করবো।
পরে হিসাব হইব। এখন এটা গাছের বয়সটা কতদিন হয়েছে? দুই মাসের উপরে গেছে না আড়াই মাস হয়ে গেছে না তিন মাস গেছে?
দুই মাসের হয়ে গেছে। না, তিন মাস হয়েছে, আড়াই মাস।
আর কতদিন রাখবো এটা?
আর প্রায় অতিরিক্ত পঁচিশ দিন তিরিশ দিন
পঁচিশ তিরিশ দিনের ভিতরে এটা খাচ্ছে, তারপরে কি লাগাইবেন?
সিম লাগাই।
সিম। এখন কিন্তু অনেকে কিন্তু সিম লাগাই দিছে। আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি গ্রীষ্মকালীন সবজি, এটা ঝিঙ্গা চাষ করা হয়েছিল। মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা উনি বিক্রি করছে। আরো ওনার বিক্রির মতো অবস্থা আছে। মাসখানেকের ভিতরে উনি এটা জমির ঝিঙ্গা সবকিছু বিক্রি করে তারপরে উনি এটাকে কেটে ফেলবেন, নতুন করে আবার সিম লাগাবেন। যে সিম লাগাবেন এটা স্থানীয় জাতের যে আশ্বিনা সিম, এটাই তো লাগাইবেন সবসময় যারা চাষ করেন এইটাই।
হ্যাঁ, আসনি আসনি সবসময় যেটা সব।
মানে আপনাদের যাদের যাদের এরকম শাক সবজি করার জায়গা আছে বা মাছা করার সুবিধা আছে, আপনারা উপরের দিকে ফসল চাষ করবেন, নিচের দিকে ফসল চাষ করতে পারবেন। চাষ করলে উপরের দিকে একটা ইনকাম আসলো, নিচের দিকে আরেকটা ইনকাম আসলো, যাতে খুবই দ্রুত খুবই তাড়াতাড়ি যাতে আপনারা এই কৃষিক্ষেত্রে সফলতা পেতে পারেন। এই কামনায় আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।